কি মশকরা চলতেছে দেখুন। নূরজাহান বেগম আমাদের দেশের বর্তমান স্বাস্থ্য উপদেষ্টা, মহিলা মানুষ, বয়স্ক মানুষ, সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু একটাই সমস্যা ওনার ব্যক্তিগতভাবে, ওনার শারীরিকভাবে উনি অনেক অসুস্থ এবং সবচেয়ে বড় কথা হলো উনি মরণ ব্যাধি ক্যান্সারের রোগী। প্রশ্ন অনেকগুলি এসছে। এখন প্রশ্ন হলো যে উনি ক্যান্সারের রোগী, কিভাবে উনি নিজেকে সামলাচ্ছেন? একজন ক্যান্সারের রোগী তো মানসিকভাবে অনেক বিপর্যস্ত থাকে, অনেক দুর্বল থাকে, তার নিজেরই অনেক নিজেকে সময় দিতে হয়, শারীরিকভাবে সবসময় টেনশনে থাকতে হয়, শারীরিক অবস্থা কোন দিকে যায় না যায় তাকে নিয়ে পরিবার অন্যরাও কিন্তু দেখা যাচ্ছে ব্যস্ত থাকতে হয়। এখন এরকম একজন মানুষের প্রতি আমাদের অত্যন্ত ভালোবাসা থাকবে, অত্যন্ত আমাদের সহমর্মিতা থাকবে, সমবেদনা থাকবে, স্বাভাবিকভাবেই উনি একজন বয়স্ক নারী, কিন্তু ওনার কাছে আমরা এরকম একটা দায়িত্ব দেওয়ার কি খুব প্রয়োজন ছিল? মানে উনি যিনি নিজেকে নিয়েই সার্বক্ষণিক ব্যস্ত থাকতে হচ্ছে, উনি দেশের একটা বড় ধরনের খাতকে কিভাবে উনি টেক কেয়ার করবেন? উনি স্বাস্থ্য খাতে রয়েছেন। স্বাস্থ্য খাত আপনারা কি বোঝেন প্রিয় দর্শক বা প্রিয় বন্ধুরা যারা আমাকে দেখছেন এই মুহূর্তে? স্বাস্থ্য খাত যদি ঠিক থাকে দেশের অর্থনীতি ঠিক থাকবে, স্বাস্থ্য খাত যদি ঠিক থাকে দেশের মেরুদণ্ড ঠিক থাকবে, মানুষ ঠিক থাকবে, এই দেশের মানুষ সুস্থ থাকলে অর্থনীতি ঠিক থাকবে, এ দেশের মানুষ সুস্থ থাকলে মোটামুটি প্রতিটি সেক্টর সুস্থ থাকবে। কারণ স্বাস্থ্য এবং সুস্থতা হলো সকল কিছুর মূল। আর এরকম একটা জায়গায় দায়িত্ব দিয়ে রাখা হয়েছে নূরজাহান বেগমকে, যিনি নিজেই একজন অসুস্থ মানুষ। আমি তার অসুস্থতাকে যথেষ্ট সহমর্মিতার সাথেই স্মরণ করছি, কিন্তু সবাই সব দায়িত্ব পালন করবার জন্য এই পৃথিবীতে আসেনি যেমন, তেমনি সবাই সবকিছু শারীরিকভাবেও পালন করবার সক্ষমতা রাখে না। উনি আজকে শুনলাম যে তিনি তার ক্যান্সারের চিকিৎসা করাবার জন্য সিঙ্গাপুর গেছেন। স্বাস্থ্য উপদেষ্টা, যিনি এদেশের স্বাস্থ্য খাতের মালিক, যিনি এদেশের স্বাস্থ্য খাতকে স্বাস্থ্য খাতের উন্নয়ন থেকে শুরু করে মানুষ যাতে স্বাস্থ্য খাতের নিয়মিত সেবা পায়, মানুষ যাতে এখানে সরকারের কাছ থেকে সর্বোচ্চ রকম স্বাস্থ্যের চিকিৎসা থেকে শুরু করে সকল কিছু নিশ্চিতভাবে পায়, সেটি দেখভাল করবার জন্য তাকে দায়িত্ব দেওয়া আছে। অথচ উনি নিজের স্বাস্থ্য দেখাবার জন্য বিদেশে যাচ্ছেন। কেমন একটু মস্করা হয়ে গেল না?
আমরা যদি জেনে থাকি যে উনি ক্যান্সারের রোগী, কেন ওনাকে আমি এই দায়িত্বটা দিব? প্রধান উপদেষ্টা কি জানতেন না? কেউই জানতেন না উনি ক্যান্সারের রোগী? ঠিক আছে, ক্যান্সারের রোগী ধরে নিলাম। বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা নাই? উনি এর আগে ফ্যাসিস্টের কথা বারবার বলা হচ্ছে, ঠিক আছে, ফ্যাসিস্টের সময় উনি হয়তো কোনো না কোনো কারণে বঞ্চিত ছিলেন বলেই তো উনি এখন উপদেষ্টা হয়েছে। আমি জানি না উনি কতটুকু বঞ্চিত ছিলেন বা এই বয়সে কতটা বঞ্চনার শিকার হবার যৌক্তিক কারণ আছে কিনা আমি জানি না। ধরে নিলাম উনি কোনো না কোনোভাবে বঞ্চনার শিকার হয়েছেন, অথবা হয়তো তৎকালীন সময় হাসিনার পন্থী ছিলেন না, যে কারণে হয়তো তিনি প্রপার ট্রিটমেন্ট বাংলাদেশে পাননি বা পাওয়ার ক্ষেত্রে শঙ্কা আশঙ্কা থাকাটা একটা কারণ থাকতে পারে। এখন কিসের শঙ্কা আশঙ্কা? এখন তো উনি সর্বোচ্চ উন্নত মানের ট্রিটমেন্ট বাংলাদেশের proper guidance, proper medication, proper চিকিৎসক সবকিছু তো উনি ফ্রি পাওয়ার কথা, যেহেতু উনি সরকারের সর্বোচ্চ পর্যায়ের একজন মানুষ। এরপরেও ওনার আস্থাহীনতা এতটা উঁচু পর্যায়ে রয়েছে যে এত এত মানে সিকিউরিটি অ্যান্ড অ্যাসিওরেন্স থাকার পরেও উনি নিজের চিকিৎসার জন্য বাংলাদেশের চিকিৎসকদের উপর উনি নির্ভর করতে পারছেন না। এটা খুবই দুঃখজনক ব্যাপার। এটি কোনোভাবেই হাস্যকর ব্যাপার নয়, I mean খুব স্বাভাবিকভাবে নেওয়ার বিষয় নয়। এটি খুবই সিরিয়াস একটা বিষয় যে আমাদের দেশের বিভিন্ন দায়িত্ববান মানুষগুলিও কিন্তু আমাদের দেশের বিভিন্ন প্রোডাক্টের উপরে নির্ভর করে না। তা আমাদের দেশের সাধারণ মানুষ কোথায় যাবে? সব ধরনের সরকারের আচরণ যদি একই হয়, আরে কার উপরে নির্ভর করবো রে বাবা? আমরা তো পড়ে গেছি একটা মহা মুসিবতে। আমরা চিকিৎসার ব্যবস্থা নিয়ে কথা বললেও বিশাল প্রবলেম। আমি সেদিকে যাচ্ছি না, যে মাথায় আরেকটা বিষয় আসছিল। এখন এই যে নূরজাহান বেগম চলে গেলেন বিদেশে, তাদের সবার পা, উপদেষ্টাদের সবার পা বিদেশে ফেলে রাখা হয়েছে। দেশে যে কোনো বিপদ আসলে উড়াল দিবে। আমরা কি করব, কোথায় যাব? আমি সাধারণ মানুষের কথা বলছি। 10 কোটি মানুষ অন্তত পক্ষে বিভিন্ন রকম বিভিন্ন সময়ে চিকিৎসার প্রয়োজন হয়, বিভিন্ন প্রয়োজনে এদিক সেদিকে যেতে। তারা কি সবাই তাহলে বিদেশে দৌড় দিবে? দেশের অর্থনীতি ধরে রাখবে কে? জানি না। আপনারা বিচার করুন, আপনাদের মন্তব্য দিয়েন এই বিষয়ের উপরে, এবং পারলে অনুষ্ঠানটি আমার এই কথাগুলোকে শেয়ার করবেন। ধন্যবাদ।